বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে দেশের ক্রিকেটকে গৌরবতম উচ্চতায় নিয়ে গেলেও বিতর্ক যেন তার পিছুই ছাড়ছে না। এবার প্রশ্ন উঠেছে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে। গত সেপ্টেম্বর ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে সামারসেটের বিপক্ষে একটি ম্যাচে বোলিং করার সময় সন্দেহ প্রকাশ করেন ম্যাচের দুই আম্পায়াররা। ওই ম্যাচে সাকিব দুই ইনিংস মিলিয়ে তেষট্টি ওভার বল করে নয় উইকেট নিয়েছিলেন। এরপরই E C B England and Wales cricket বোর্ডের নিয়ম অনুযায়ী সাকিবকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে ছাড়পত্র পেতে হবে। গতকাল ইংল্যান্ডের বার্মিংহাম লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগের বিশেষজ্ঞদের সামনে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব আল হাসান। পরীক্ষায় তিনি মোট চার ওভার বোলিং করেন। প্রথম তিন ওভার জোরের উপর এবং পরের এক ওভার গতি কমিয়ে। সাকিবের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তিনি পরীক্ষার ফল নিয়ে আশাবাদী। আগামী সাত দিনের মধ্যে পরীক্ষার ফলাফল জানা যাবে। সাকিবের ক্যারিয়ারের সাফল্য ভরপুর হলেও বিতর্কের কমতি নেই। আইসিসি নিষেধাজ্ঞা, রাজনীতিতে জড়িয়ে সমালোচিত হওয়া, এমনকি শেয়ার বাজারের নয় ছয় অভিযোগ, এসব নিয়েই বিতর্ক চলছে। কিন্তু দীর্ঘ চারশো সাতচল্লিশটি আন্তর্জাতিক ম্যাচে সাতশো বারো উইকেট নেওয়া সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে এর আগেও কখনোই প্রশ্ন ওঠেনি। ধারণা করা হচ্ছে আঙুলের পুরনো চোটের কারণেই ডেলিভারি অ্যাকশন নিয়েই সমস্যা দেখা দিতে পারে। ইংল্যান্ডের বোলিং অ্যাকশন পরীক্ষা শেষে সাকিব আজ যুক্তরাষ্ট্রে রওনা দিবেন। বোলিং অ্যাকশনে ছাড়পত্র পেলে তিনি ইসিবি আয়োজিত যে কোনো ম্যাচ খেলার অনুমতি পাবেন। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।